আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার বাচ্চাদেরকে আমি ভ্যাকসিন করাতে নিয়ে যাচ্ছি, সেই সম্পর্কে একটা ব্লগ করলাম। আমার পাঁচটা বাচ্চা, তো ওদের পাঁচজনকে আমার একসাথে ক্যারি করা পসিবল না। তো আমার একটা ঝুড়ি আর একটা ক্যারিয়ার ব্যাগে দুজন দুজন করে আমাকে মোট তিনবার ওদেরকে হচ্ছে ক্যারি করতে হয়েছে। এবার প্রথমে আমি আমার তুলতুল আর ইকরিকে নিয়ে যাচ্ছিলাম, কারণ ওরা অনেক বেশি দুষ্টু আর খুব বেশি চালাক। ওরা যদি টের পায় যে ওদেরকে ভ্যাকসিন করাতে নিয়ে যাচ্ছে, যেহেতু ওদের সিক্স সেন্স অনেক ভালো, ওরা হচ্ছে পালাবে, ওদেরকে এমন জায়গায় পালাবে আর খুঁজে পাওয়া যাবে না। তো আমি আর আমার আম্মু যাচ্ছিলাম, আমার তুলতুল ছিল সাথে। তো যাই হোক, আমি ওদেরকে ভ্যাকসিনেশনের ব্যাপারেই হচ্ছে আজকে পোস্টটা করলাম, কারণ আমি একটা অফার পেয়েছি। আপনারা যারা স্টুডেন্ট এবং স্টুডেন্ট বাজেটে আপনারা ভ্যাকসিন করাতে চাচ্ছেন আপনাদের বিড়ালকে, কিন্তু আশেপাশে কোথাও পাচ্ছেন না, তারা ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন মাত্র 999 টাকায় কম্বো অফারে পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই কম ভেটেনারি ক্লিনিকেই দেওয়া হয়। আমি কোথাও পাইনি। পেটেভেন ভেটেনারি ক্লিনিক, মিরপুর 60 ফিট, বারেক মোল্লার মোড়, ইসলামী ব্যাংকের পাশেই এই ক্লিনিকটার অবস্থান। একদম হচ্ছে টেস্টি ট্রিটের অপোজিট রোডেই হচ্ছে এটার জায়গা। এটা সামনে একটা ক্যাফে আছে, পাশে একটা বাইক সার্ভিসিং শোরুম আছে। তো এই ক্লিনিকটা ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আপনারা খুব ইজিলি এই লোকেশনটা পেয়ে যাবেন বারেক মোল্লার মোড়ে আসলেই। আমার বাসা একদম এখান থেকে খুবই কাছে, 5 মিনিটের রাস্তা, যে কারণে আমার বাচ্চাদেরকে আমি দুইজন দুজন করে নিয়ে আসতে পেরেছি এবং আমার খুব বেশি সময় লাগে নাই, জাস্ট আমার যাতায়াতে যতটুকু টাইম লেগেছে। ক্লিনিকের ভিতরটা খুবই সুন্দর। এখানে একটা আপু ওনার বেবিকে নিয়ে এসেছিল নিউটার করার পরে ওর আপডেট দেখার জন্য যে ও এখন কেমন আছে। আর একটা আপু এখানে এসেছিলেন, উনি আর ভাইয়া এসেছিলেন। ওনাদের এই ক্যাটটা খুবই আদরের, একটা স্ট্রে ক্যাটের মতোই ওনারা ওকে আদর করেন, পালেন। যাই হোক, আমার বাচ্চাদের প্রথম দফার ভ্যাকসিন শেষ, এবার দ্বিতীয় হচ্ছে আমার গুতুলা সুন্দরী, ওদেরকে নিয়ে যাওয়ার পালা। ওদেরকে আমি প্রিপেয়ার করছিলাম, ব্যাগের মধ্যে ঢুকাচ্ছিলাম, বাস্কেট সেট করছিলাম। এরপর আস্তে আস্তে হচ্ছে আমার বের হওয়ার পালা। আমি ওদেরকে ক্লিনিকে নিয়ে যাওয়ার পরে ভাইয়া খুব ইজিলি হচ্ছে ওদেরকে ভ্যাকসিনেশন করিয়ে দেন, মানে ব্যথা পায় নাই বা টেরও পায় নাই, খুব ইজিলি একদম সেকেন্ডের মধ্যে ভ্যাকসিনেশন ডান। খুবই ভালো লেগেছে ব্যাপারটা। আমি এর আগেও ওনাদের থেকে ভ্যাকসিনেশন করিয়েছি এবং সব থেকে মজার বিষয় হচ্ছে পেটেভেন ভেটেনারি ক্লিনিকের মারুফ ভাইয়াই কিন্তু আমার সবগুলো বাচ্চাকে স্পে করিয়েছেন। উনি বলতে গেলে আমার বাচ্চাদের ফ্যামিলি ডক্টর। যে কোনো ইস্যুতে আমি সবার আগে ভাইয়াকে নক করি, উনি অনেক ভালো, অনেক আন্তরিক। এছাড়া রিয়াদ ভাইয়া আছেন, ঐশী আপু আছেন, তারা কিন্তু প্রত্যেকে ভেট, এবং সাথে আমাদের ওয়াহিদ বিপ্লব ভাইয়া আছেন, ভাইয়াও অনেক এক্সপিরিয়েন্সড। আজকে যেহেতু মারুফ ভাইয়া নিয়ে উনি ঈদে বাড়িতে গেছেন, আমাদের ওয়াহিদ ভাইয়াই হচ্ছে আমার বাচ্চাদেরকে ভ্যাকসিনেশন করিয়ে দিয়েছেন। ওরা খুবই মানে ভয়ে ছিল আসলে, যেহেতু ওদেরকে কখনোই বাইরে নেওয়া হয় না, যে কারণে ওরা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড ছিল। কিন্তু আস্তে আস্তে যখন ওখানে যাওয়ার পরে ওরা অনেকটা ঠান্ডা হয়ে যায়, যেহেতু জায়গাটা অনেক সুন্দর এবং নিরিবিলি।
আমার তো খুবই পছন্দ হয়েছে। এত নিট অ্যান্ড ক্লিন ক্লিনিক আমি আসলে খুবই কম দেখেছি। আমি এর আগেও কয়েকটা পেট ক্লিনিকে গিয়েছি, যেটার পরিবেশ আমার আসলে খুব একটা ভালো লাগে নাই। এখানে ভাইরাল ডিজিজ যেমন ফ্লুতে আক্রান্ত ক্যাটের ট্রিটমেন্টের জন্য আলাদা রুম রয়েছে, যেখানে আপনার আর বিড়াল হচ্ছে সংস্পর্শে আসবে না, তারা সম্পূর্ণ আলাদা রুমেই ওদেরকে ট্রিটমেন্ট করে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য ক্লিনিকে এই ব্যবস্থাটা আছে কিনা আমি জানি না, কারণ আমি সেভাবে যাই না। একদম শুরু থেকেই ভাইয়া আমার বাচ্চাদের ট্রিটমেন্ট করে থাকেন। ওনাদের এই সার্ভিসটা আসলে অনেক সুন্দর। এরপর আমার পরীকে আমি নিয়ে যাই লাস্টে, ও ছিল সব থেকে লাস্টে, যেহেতু ও খুবই শান্ত। আমি আসলে ভাবতে পারি নাই ও এত চুপচাপ থাকবে, কারণ ওকে কখনোই, ও জীবনে প্রথম বাসা থেকে বের হয়েছে, যে কারণে আমি ভেবেছিলাম ও অনেক কান্নাকাটি করবে, অনেক চিৎকার করবে, বাট ও একদম ঠান্ডা ছিল, ওর কোনো আওয়াজ শোনা যায় নাই। মনে হচ্ছিল আমার কাছে কোনো বিড়াল বা কিছু আছে, বোঝার কোনো উপায় নাই। ইভেন ওকে অনেক ইজিলি ভ্যাকসিনেটও করা গেছে। এরপরে ওদেরকে আমি নিয়ে এসেছি। এই যে এখানে আরেকটা ভাইয়া ওনার ক্যাটকে ভ্যাকসিনেশন করাতে নিয়ে এসেছিলেন, ওর নাম লিও। খুবই মিষ্টি একটা বাচ্চা, কিন্তু ও ফুললি হাউস ক্যাট হওয়ায় অনেক ভয় পাচ্ছে, সবাইকে ভয় দেখাচ্ছে। এই যে আরও দুটো পার্সিয়ান বেবি এসেছিল ওদের চেক আপের জন্য, অনেক কিউট বাচ্চারা। আর 999 টাকার ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিনের অফারটা, এটা কিন্তু শুধুমাত্র স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেবল। এবং আপনি যদি রেস্কিউ ক্যাট রাখেন সাথে, বা আপনার দেশি বিড়াল হোক বা যে কোনো বিড়ালকে আপনি ইজিলি ভ্যাকসিনেশন করাতে পারবেন। ওনাদের মূল লক্ষ্য হচ্ছে যে যাতে প্রত্যেকটা বিড়াল প্রপারলি ভ্যাকসিন পায়, যে কারণে ওনারা প্রতি বছর একটা করে অফার দিয়ে থাকেন। এবছর আমি অফারটা এফোর্ড করতে পেরেছি আল্লাহর রহমতে, যে কারণে আমার বাচ্চাদেরকে আমি দ্রুত ভ্যাকসিনেশন করিয়ে দিলাম, যাতে ওদের কোনো ধরনের ইস্যু না থাকে। আপনারাও দ্রুত আপনাদের বিড়ালকে ভ্যাকসিনেশন করাতে পারেন। এই 999 টাকার অফারটা কিন্তু মাত্র 15 জুন থেকে 25শে জুন পর্যন্ত এই 10 দিন অ্যাভেলেবল থাকবে। সো আপনারা যারা এখনও আপনাদের বিড়ালকে ভ্যাকসিনেশন করাতে পারেন নাই, তারা দ্রুত ভ্যাকসিনেশন করিয়ে ফেলুন পেট হেভেন ভেটেরিনারি ক্লিনিক থেকে। এই ক্লিনিক কিন্তু আপনাদের বিড়ালের জন্য রিলায়েবল একটা ক্লিনিক, এত নিট অ্যান্ড ক্লিন একটা ক্লিনিক আমি আসলে আপনাদেরকে অন্য সাজেস্ট করতে পারবো না। আর এই ক্লিনিকটার সার্ভিস সম্পর্কে কি বলবো, যারা রেগুলার মারুফ ভাইয়ার ট্রিটমেন্ট নেন, যারা ক্যাট ওনাররা, তারা খুব ভালো জানেন যে ভাইয়া আসলে কতটা আন্তরিক। শুধু ভ্যাকসিনেশন না, আপনাদের বিড়ালকে নিউটার, স্পে এবং অন্যান্য সকল ধরনের ট্রিটমেন্টের জন্য চোখ বন্ধ করে আপনারা পেট হেভেন ভেটেরিনারি ক্লিনিককে ভরসা করতে পারেন। এই যে আমার বাচ্চারা ভ্যাকসিনেশনের পরে কিন্তু ওরা অনেক সুস্থ বোধ করছে, কিন্তু সবার বিড়াল যে এতটা সুস্থ থাকবে নাও হতে পারে, কারো জ্বর হতে পারে, খাওয়ার অরুচি থাকতে পারে। তবে চিন্তার কিছু নেই, এটা একটা সাময়িক বিষয়। আর ঈদে কিন্তু আমরা কম বেশি সালামি পাই, সো আমরা ওই টাকা দিয়ে কিন্তু চাইলে আমাদের বিড়ালকে ভ্যাকসিন করাতে পারি।